নমস্কার, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। রাহু ও কেতুর শুভ প্রভাবে এই পাঁচটি রাশির বিরাট অর্থভাগ্য খুলতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং সময়টা কখন রয়েছে, টাইম পিরিয়ডটা কবে থেকে শুরু হচ্ছে বা স্টার্ট হয়েছে কিনা বিস্তারিত জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক সম্পূর্ণ দেখুন, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। এখানে অনেক আলোচনার বিষয় রয়েছে, আপনার রাশির ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে বিস্তারিত আমি আজকে জানাতে চলেছি। রাহু এবং কেতু এই দুইটি গ্রহ ছায়া গ্রহ, এরা মানে অন্যান্য গ্রহগুলি যেমন সোজা পথে চলে, ঠিক এই দুইটি গ্রহ কিন্তু উল্টো পথে চলে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার উল্টো দিকে। এই দুইটি গ্রহ বর্তমানে মে মাসে রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ এই আঠেরোই মে রাহু এবং কেতু উভয়ই এই যে পাপী গ্রহ দুটি, তাদের রাশি পরিবর্তন করবে এবং রাহু প্রবেশ করবে শনির রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে এবং কেতু প্রবেশ করবে রবির রাশি অর্থাৎ সিংহ রাশিতে। এই যে দুইটি গ্রহ দুইটি রাশিতে প্রবেশ অর্থাৎ রাশি পরিবর্তন করছে, রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে এবং কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। এই দুইটি গ্রহের রাশি পরিবর্তন এই পাঁচটি রাশির জীবনে সুপ্রভাব নিয়ে আসতে চলেছে, সৌভাগ্য নিয়ে আসতে চলেছে, অর্থভাগ্য পরিবর্তন করতে চলেছে, তাদের চাকরি, পদোন্নতি, ইনকাম বাড়তে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, রাহু এবং কেতু দুইটি গ্রহের এই যে পরিবর্তন আপনাদের জন্য কিন্তু বিশেষ উপকারী প্রমাণিত হতে চলেছে। চাকরি আপনার প্রাপ্তি হতে চলেছে, যে কোনো সেক্টর চাকরি কিন্তু আপনার পাবেনই পাবেন এবং কোনো বাহন অর্থাৎ গাড়ি কেনার কিন্তু ঝোঁক দেখা দিচ্ছে। যারা সম্পত্তি কেনাবেচার কাজ করছেন, প্রপার্টি রিলেটেড কোনো কাজ করছেন, সেখান থেকে আপনাদের লাভ হতে চলেছে এবং আপনারা রাহু কেতুর এই ট্রানজিটের ফলে সম্পত্তি কেনার একটি সুযোগ কিন্তু পেতে চলেছেন, সম্পত্তি আপনাদের কিন্তু ক্রয় হতে চলেছে। যারা চাকরিজীবী রয়েছেন অলরেডি, তাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে প্রমোশন অর্থাৎ পদোন্নতি হওয়ার জায়গা কিন্তু দেখা দিচ্ছে। নতুন কোনো পরিকল্পনায় কাজ শুরু করতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। এই সময়টি বৃষ রাশির জন্য খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের সুখ ভোগ বিলাসিতা আর এম আয়েস কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আপনি যদি বৃষ রাশি হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আঠেরোই মে থেকে আপনাদের ভাগ্য কিন্তু পরিবর্তন হতে চলেছে, চাকরি কিন্তু কনফার্ম বৃষ রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি।
সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, রাহু এবং কেতুর এই যে গোচর, আপনাদের রাশিতেই কেতুর প্রবেশ হবে। এই দুইটি গ্রহের ট্রানজিট আপনাদেরকে ইতিবাচক ফলাফল কিন্তু দিতে চলেছে। আপনাদের পদ উন্নতি, পদ ও প্রতিপত্তি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। সেই সঙ্গে আপনাদের সম্পত্তি বাড়বে। ব্যক্তিত্ব দিক থেকে আপনারা কিন্তু আরও উন্নত হয়ে উঠতে চলেছেন। চাকরি ক্ষেত্রে আপনাদের আপনাদের নতুন করে অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে চাকরি ক্ষেত্রে। সঙ্গে আপনাদের আত্মবিশ্বাস এই সময় বাড়তে চলেছে। যে কোনো কাজ করবেন সাহসিকতার সঙ্গে এবং আত্মবিশ্বাস নিয়ে আপনারা কিন্তু সেই কাজ কিন্তু এগিয়ে যেতে চলেছে। আয় আপনাদের বাড়তে চলেছে এবং ব্যক্তি অর্থ সঞ্চয় করতে আপনারা কিন্তু সক্ষম থাকবেন। সিংহ রাশি সিংহ রাশি এই সময় প্রচুর পরিমাণে প্রফিট করতে চলেছেন। ব্যবসায়িক দিক থেকে আপনাদের কিন্তু অগ্রগতি ঘটতে চলেছে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে সফলতা, সাকসেস কিন্তু দেখা দিচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত যে সমস্যাগুলি ছিল সেগুলো দূর হতে চলেছে। আপনাদের সম্পত্তি কেনারও সুযোগ রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রাহু কেতুর গোচর অনেক সুবিধা নিয়ে আসতে চলেছে। ভাগ্য আপনাদের কিন্তু উজ্জ্বলময় হয়ে উঠতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ পেতে চলেছেন। আপনারা যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেখান থেকে আপনারা কিন্তু প্রফিট করবেন। সে কাজে আপনারা কিন্তু লাভবান হতে চলেছেন। আরও সেখান থেকে বেটার পজিশনে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনার যারা সিনিয়ররা রয়েছেন তাদের সহযোগিতা পেতে চলেছেন। সরকারি কিংবা প্রশাসনিক সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সব সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ আপনাদের কিন্তু যোগ্যতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনারা বিশেষ বিশেষ কিছু সুযোগ সুবিধাও কিন্তু লাভ পাবেন এবং ভ্রমণেরও যোগ দেখা দিচ্ছে। অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। ধর্মীয় কাজে আপনাকে আপনাদের কিন্তু আগ্রহ বাড়তে চলেছে, আপনি যদি মিথুন রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আঠেরোই মে থেকে অর্থাৎ রাহু কেতুর এই রাশি পরিবর্তনের পর থেকে আপনাদের মানে কেবল সুবিধাই সুবিধা আপনারা কিন্তু পেতে চলেছেন ধনু রাশি রাহু কেতুর গোচরে। আপনাদের অর্থ যে পথ, যে রাস্তা, সেটা কিন্তু খুলে যেতে চলেছে। যে সকল কাজগুলিতে বাধা ছিল সেই বাধাগুলো দূর হবে। ইনকাম আপনাদের বাড়বে। ব্যক্তির দিক থেকে আপনি কিন্তু ভালো হয়ে উঠবেন, উন্নত হয়ে উঠবেন, উন্নত ব্যক্তি হয়ে উঠবেন। বেতন, নতুন বেতন বা নতুন চাকরি আপনাদেরকে পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বেতন বৃদ্ধি অর্থাৎ উচ্চ বেতনের চাকরি কিন্তু আপনারা পেতে চলেছেন। সম্মান আপনাদের বাড়তে চলেছে। সেই সঙ্গে আপনাদের মান সম্মান, পদপ্রতিষ্ঠাও কিন্তু বাড়বে। আত্মবিশ্বাস কিন্তু আপনারা আত্মবিশ্বাসের সঙ্গে জড়িত কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাদেরকে।
জীবনের সমস্ত ঝামেলার অবসান কিন্তু আপনাদের ঘটতে চলেছে ধনুরাশি। বিবাহিত জীবনে শান্তি আসতে চলেছে, সেই সঙ্গে আপনাদের যে ব্যয় খরচ সেটার উপর একটু হলেও নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাহু কেতুর গোচর আপনাদের অর্থনৈতিক অবস্থার কিন্তু উন্নতি ঘটাতে চলেছে। আর্থিক দিক থেকে আপনারা কিন্তু বিশেষ লাভবান হবেন। সমাজে আপনাদের মান সম্মান বাড়তে চলেছে। প্রেমের দিক থেকে সম্পর্ক উন্নত হয়ে উঠতে চলেছে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে ভালো ফলাফল আসতে চলেছে। জীবনে অসাধারণ পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। এক কথায় ইচ্ছা পূরণ আপনারা কিন্তু করতে চলেছেন এই সময়টিতে। মনের যা ইচ্ছা রয়েছে, পুরনো ইচ্ছা রয়েছে, সকল ইচ্ছার কিন্তু পূরণ হতে চলেছে, পূর্তি হতে চলেছে। ব্যবসায়িক দিক থেকে যারা ব্যবসায়িকরা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, এই সময়টা আপনারা কিন্তু ইনকাম করতে চলেছেন, লাভ করতে চলেছেন। ব্যবসায়িক দিক থেকে বিনিয়োগের পথ আপনাদের কিন্তু খুলে যেতে চলেছে। বিদেশে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিদেশ ভ্রমণের যারা পরিকল্পনা করছেন তাদের সুযোগ কিন্তু আসতে চলেছে বিদেশ যাত্রার। রাহু কেতুর রাশি পরিবর্তন এই পাঁচটি রাশির জীবনে বিরাট অর্থভাগ্য কিন্তু নিয়ে আসতে চলেছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে, আপনার ন্যাটাল চার্টে রাহু এবং কেতু এই দুইটি গ্রহেরই অবস্থান কিন্তু ভালো থাকতে হবে। দুইটি গ্রহ যদি খারাপ অবস্থায় থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু খারাপ ফলও পেতে পারেন। তাই দুইটি গ্রহ যদি ভালো অবস্থায় থাকে থাউজেন্ড পার্সেন্ট বেটার ফল পাবেন। যাদের ক্ষেত্রে মিলছে না তারা একান্তই জন্মছক হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, দেখবেন কি সমস্যা রয়েছে, সেই সমস্যার সঠিক বিচার করতে অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. নমস্কার, ধন্যবাদ।